তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে আনলিমিটেড সাবস্ক্রাইবার নিয়ে আসতে চাও, তাহলে তোমরা মাত্র একটি ট্রিক করলে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার আসতে পারে। তো সেটি হলো, তোমরা যদি তোমাদের ফেসবুকে ঠিকঠাক এরকম যদি তোমরা তোমাদের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দাও তোমাদের FACEBOOK প্রোফাইলে, তাহলে কিন্তু তোমাদের ফেসবুকে যেসব ফলোয়ার্স তারা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এভাবে কিন্তু তোমরা তোমাদের সাবস্ক্রাইবারগুলো আনতে পারবে। তো এরকম তোমরা কিভাবে তোমাদের FACEBOOK প্রোফাইলে তোমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেবে জানার হলে আজকের এই ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখো। তোমরা চলে আসবে ইউটিউবে। ইউটিউবে আসার পর এই জায়গায় তোমরা এই যে তোমাদের প্রোফাইল দেখতে পাচ্ছ এখানে প্রেস করবে। এখানে প্রেস করার পর তোমরা তোমাদের এই যে ভিউ চ্যানেল যে লেখা আছে এই জায়গায় প্রেস করবে। এখানে প্রেস করার পর ওপরে তোমরা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ এখানে প্রেস করবে। এখানে প্রেস করার পর ওপরে এই যে শেয়ার আইকন যে লেখা আছে, এই যে শেয়ার, এই জায়গায় তোমরা প্রেস করবে। শেয়ারে প্রেস করার পর নিচে যে এই যে কপি লিঙ্ক বলে লেখা আছে এই জায়গায় তোমরা এখন প্রেস করে দেবে। এই জায়গায় তোমরা যখনই প্রেস করে দেবে তোমাদের যে ইউটিউব চ্যানেল সেটার লিঙ্কটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। এবার তোমরা চলে যাবে FACEBOOK অ্যাকাউন্টে। তোমরা যখন ফেসবুকে চলে আসবে, ফেসবুকে আসার পর এই জায়গায় তোমরা এই যে তোমাদের আইডি দেখতে পাচ্ছ, মানে তোমাদের প্রোফাইল, সেখানে তোমরা প্রেস করে দেবে। তো এখানে প্রেস করার পর তোমাদের কিন্তু তোমাদের প্রোফাইলে নিয়ে চলে যাবে। যাওয়ার পর এখানে দেখো ডিটেলসে আমার কিন্তু কোনো এখানে আইডি দেওয়া নেই, মানে কোনো কিছু কিন্তু এখন আমার মানে বায়ো কিন্তু দেওয়া নেই। তো এই জায়গায় এখন আমি আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো। তার তার জন্য আমার যেসব ফলোয়ার বা অনেকে যদি আমার FACEBOOK অ্যাকাউন্টে আসে তারা আমার ইউটিউব চ্যানেলটি দেখে আমার ইউটিউবে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এরপর তোমরা যখন তোমাদের FACEBOOK প্রোফাইলে আসার পর এখানে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ এই জায়গায় তোমরা এখন প্রেস করে দেবে। এই জায়গায় তোমরা প্রেস করে দেওয়ার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওপরে যে এডিট বলে লেখা আছে প্যান আইকনটা, এই জায়গায় তোমরা প্রেস করে দেবে। এখানে প্রেস করার পর দেখো এখানে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসার পর তোমাদের এখানে হালকা একটু স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসতে হবে। তো স্ক্রল ডাউন করে নিচে আসার পর এখানে দেখো নিচে একটি অপশান আছে লিঙ্কস বলে, তার পাশে দেখো অ্যাড লেখা আছে। এই জায়গায় এই যে অ্যাড, এখানে তোমরা এখন প্রেস করে দেবে। তো এই জায়গায় তোমরা যখনই প্রেস করবে, প্রেস করার পর তোমাদের সামনে কিন্তু এখানে দুটো অপশান চলে আসলো, একটা হলো ওয়েবসাইট আর একটা হলো সোশ্যাল লিঙ্কস। তো এই জায়গায় তোমরা কিন্তু সোশ্যাল লিঙ্কসে এখন প্রেস করে দেবে। নিচে যে লেখা আছে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এই জায়গায় তোমরা প্রেস করে দেবে। অ্যাড সোশ্যাল লিঙ্কে প্রেস করার পর উপরে দেখো লেখা আছে প্ল্যাটফর্ম, তার নিচে দেখো ইউজার নেম। তো এই জায়গায় উপরে যে প্ল্যাটফর্ম, এই জায়গায় তোমরা প্রেস করবে। প্রেস করার পর এখানে তোমাদের যে প্ল্যাটফর্ম সেটা তোমরা সিলেক্ট করে নেবে। ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব যে মানে যা তোমাদের এখানে হবে তোমাদের প্ল্যাটফর্ম সেটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এই জায়গায় আমি ইউটিউবের এখানে লিঙ্ক দিব, তাই আমি এখানে দেখো এই যে ইউটিউব এই জায়গায় এখন প্রেস করে দেবো। তো ইউটিউবে প্রেস করার পর প্ল্যাটফর্ম কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এবার আমরা এই যে ইউজার নেম লেখা আছে এই জায়গায় আমরা আমাদের এখানে আমাদের যে লিঙ্কটা সেটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এই যে সেভ যে লেখা আছে এই জায়গায় আমরা প্রেস করে দেবো।
সেভে আমরা যখনই প্রেস করব, দেখো এখানে কিন্তু আমাদের যে চ্যানেলের লিঙ্ক সেটা কিন্তু এখানে সোশ্যাল লিঙ্কে কিন্তু হয়ে গেছে, মানে তোমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এবার তোমরা ব্যাক করে চলে আসবে তোমাদের হোম স্ক্রিনে, মানে তোমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর তোমরা যখনই একটু এখানে তো দেখো এখানে কিন্তু দেখো আমার যে ইউটিউব চ্যানেল লিঙ্ক সেটা কিন্তু দেখো এখানে অ্যাড হয়ে গেছে। তো এভাবে তোমরাও তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তোমাদের ফেসবুকে তোমরা দিয়ে দিতে পারবে। এর কারণে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার অবশ্যই আসবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.